মাখরাজ কাকে বলে হইতার বানি? হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। মাখরাজ কাকে বলে? হরফ উচ্চারণের স্থানকে, হরফ উচ্চারণ করার স্থানকে মাখরাজ বলে। মাখরাজ 17টি। মাখরাজ আর আরবি হরফ 29টি। আরবি হরফ 29টি। 29টি হরফের মধ্যে মাখরাজ কয়টি? 17টি। প্রথম নং মাখরাজ। হলকের শুরু হইতে কয়টা হরফ উচ্চারিত হয়? দুইটা। হলকের শুরুতে হে মানে কিতা? উপরের জায়গা থেকে। কিতা? হলকের শুরু মানে একে নিচ সাইড থেকে উপরে, ওই সব। একেবারে নিচ সাইড, যেখানের মধ্যে সিনা মিলিত আছে, ওখান থেকে কয়টা হরফ উচ্চারিত হয়? দুইটা। দুইটা কিতা কিতা? আমজা, হা। আর 2 নং মাখরাজ কিতা? হলকর মধ্যেখান থেকে দুইটা হরফ উচ্চারিত হয়। কিতা কিতা? আইন, খ। আইন খা কইতে উচ্চারিত হয়? চাও। গলার ও মাঝখান থেকে উচ্চারিত হয় আইন, হা। ছোট হা, হা। তৃতীয় নম্বর, হলকের শেষ ভাগ হইতে দুইটি হরফ উচ্চারিত হয়। মানে কেরে ওন থেকে বারে কিতা? গাইন, খ। আগ, আখ। গলার একেবারে উপর অংশ থেকে কিতা বার হয়? দুইটা হরফ, গাইন, খা। চতুর্থ নং মাখরাজ, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। দুই কিতা? দুই নোক্তাওয়ালা কফ। জিহ্বার গোড়া মানে জিহ্বার মূল, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। এটা কিতা? বড় কফ। 5 নং মাখরাজ। জিহ্বার গোড়া হইতে একটু আগ বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। মধ্যেখান পেঁচানো কফ। আর 6 নং মাখরাজ কিতা? জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া কয়টা হরফ উচ্চারিত হয়? তিনটা, জিম, শিন, ইয়া। 6 নম্বর মাখরাজ কিতা? জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। কিতা? জিম, শিন, ইয়া। 7 নম্বর মাখরাজ কিতা? জিহ্বার গোড়ার কিনারার উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। কিতা? দোয়াদ। জিহ্বার গোড়ার কিনারার উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। আর এটা যে কোনো ডাইন অথবা বাম সাইড দেখিয়া উচ্চারিত করা লাগে। জিহ্বা যে কোনো উপরের মাড়ির বাম সাইড অথবা ডান সাইডে লাগাইয়া উচ্চারণ করা লাগে।
8 নম্বর মাখরাজ কিতা? জিহ্বার আগার কিনারার সামনে উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। কিতা? লাম। 9 নম্বর মাখরাজ কিতা? জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। জিহ্বার কিতা? আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত, নুন। 10 নম্বর মাখরাজ কিতা? জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। র। 11 নম্বর মাখরাজ কিতা? জিহ্বার কিতা? জিহ্বার আগা, জিহ্বার আগা উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। কিতা? তোয়া দাল তা, তোয়া দাল তা, তোয়া দাল তা বা তা দাল তোয়া বা তোয়া দাল তোয়া। তোয়া দাল তোয়া। জিহ্বার আগা, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তোয়া দাল তা উচ্চারিত হয়। চাও। আর 12 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচের দুইটা কিতা, দুই দাঁতের পেট ও আগার কিতা, আগার সঙ্গে লাগাইয়া <clears throat> তিনটি উচ্চারিত হয়। জা সিন সোয়াদ। 13 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। সা জাল জোয়া। জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। সা জাল জোয়া। আর 14 নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের, নিচের ঠোঁটের কিতা? নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের, সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। কিতা? ফা।
লালটা।
আর 15 নম্বর মাখরাজ, দুই ঠোঁটের মধ্যে হইতে তিনটি হরফ উচ্চারিত হয়। দুই ঠোঁটের মাঝখান থেকে কয়টি হরফ উচ্চারিত হয়? তিনটা।
ওয়াও, বা, মিম।
বা, ওয়াও, মিম। কিতা?
বা, ওয়াও, মিম।
ওই যে কিতা, দুই ঠোঁট বন্ধ করিয়া দুইটা হরফ উচ্চারিত হয়, দুইটা কিতা? বা, মিম, আব, আম। চাও, দুইটা ঠোঁট বন্ধ করলে গেলে আব, আম কওয়া লাগে না নি? আর দুই ঠোঁট খোলা থাকলে গেলে বা আর মিম উচ্চারিত করা যায় নি? যায় না। আব কইলে মুখ ঠোঁট দুইটা বন্ধ করা লাগে। আর ওয়াও কিলা উচ্চারিত হয়? দুই ঠোঁট গোল করিয়া, সামান্য ফাঁক করিয়া ওয়াও উচ্চারিত হয়। আউ। দুই ঠোঁট সামান্য ফাঁক থাকে না নি? তাহলে ওয়াওয়ের মাখরাজ হইল দুই ঠোঁট সামান্য ফাঁক করিয়া ওয়াও উচ্চারিত হয়। আউ।
আর বা ও মিম কিলা উচ্চারিত হয়? দুই ঠোঁট মিলাইয়া বা দুই ঠোঁট বন্ধ করিয়া বা ও মিম উচ্চারিত হয়। আর 17 নম্বর মাখরাজ কিতা? 17 মাখরাজ আছে 17টা। আর 17 নম্বর মাখরাজ নাকের বাসি হইতে গুন্না উচ্চারিত হয়। কিতা উচ্চারিত হয় নাকের বাসি হইতে? গুন্না। ইন্না, আন্না, মিম্মা, লাম্মা। কিতা মিম তাসদিদ আর নুন তাসদিদ রে কিতা হয়? নুন তাসদিদ আর মিম তাসদিদ এটা গুন্না না নি? এটার কিতা হয়? ওয়াজিব গুন্না, মানে এই গুন্না বাধ্যতামূলক করাই লাগবো।
লাল খাতা, লাল খাতা আছে।
আচ্ছা।